আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারাটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।
বর্ধমান শহরের প্রাণকেন্দ্রের কাছে আটতলা অবৈধ নির্মাণের কাজ অবশেষে আটকালো বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। শহর বর্ধমানে বীরহাটা এলাকায় আটতলা অবৈধ বিল্ডিংয়ে বন্ধের নোটিশ দিল বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। উল্লেখ্য, বিগত 2018 সালে প্ল্যান বের করেছিলেন বিল্ডিং মালিক তুহিনকান্তি ব্যানার্জি। কার্যত আটতলা বিল্ডিং হওয়ায় এই রাস্তা দিয়ে চেয়ারম্যান যাবার সময় প্রতিদিনই দেখতে পান এই বিল্ডিং। সার্বিকভাবে বর্ধমান পৌরসভার চেয়ারম্যানের সন্দেহ হওয়ায় আজ হঠাৎই ঘটনাস্থলে পৌঁছান এবং চেয়ারম্যানের গাড়ি এবং পুলিশ দেখে রাজমিস্ত্রি ও শ্রমিকরা কাজ ছেড়ে পালিয়ে যান। চেয়ারম্যান মালিক পক্ষকে থাকার কথা বললেও তিনি আসেননি। বিল্ডিংয়ের মাপ করে বিল্ডিংয়ের কাজ বন্ধের নোটিশ লাগিয়ে দেন। এদিন চেয়ারম্যান সাংবাদিকদের জানান, শহর বর্ধমানে এরকম অবৈধ নির্মাণ ও পুকুর ভরাটে কাজ আটকানো হচ্ছে। যদি কেউ অবৈধভাবে বাড়ি, দোকান, মার্কেট করেন, যদি কোনো অভিযোগ আসে তাহলে কোনো রকম রেয়াত করা যাবে না। বর্ধমান পৌরসভা অভিযোগ পেলে বারংবার যাবে এবং অবৈধ নির্মাণ, অবৈধভাবে পুকুর বোজানো থেকে শুরু করে অবৈধভাবে কিছু ঘটলেই কড়া পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি।
এই নির্মাণ বিষয়ে কি বলবেন?
একটা অভিযোগ ছিল, বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেট থেকে বিরাটা ব্রিজের মধ্যে এই এলাকাটা আমরা বলি বর্ধমানের হার্ট অফ the town. এরকম একটা জায়গাতে এত বড় একটা অবৈধ নির্মাণ, মানে অনিয়মের নির্মাণ হচ্ছে। আমার এটা যাতায়াতের পথে আমি অনেক দিন পর্যন্ত এটা লক্ষ্য করছিলাম এবং কাজটা বন্ধ রেখে কাগজপত্র আমাদের শো করাবার জন্য বহুবার ভার্বালি রিকোয়েস্ট করা হয়েছিল, কিন্তু মালিককে প্রায় পাওয়াই যায় না। তবুও যখন তিনি কথা রাখলেন না, এমত অবস্থায় আজকে আমাদের ডিপার্টমেন্টের সব ইঞ্জিনিয়ারদের নিয়ে, এই ওয়ার্ডের যিনি এসএই আছেন, পৌরসভার সার্ভেয়ার, পৌরসভার সব ইঞ্জিনিয়ারদের নিয়ে আমি আজকে এলাম কাগজপত্র দেখার জন্য যে এরা যে আটতলা পর্যন্ত একটা বিল্ডিং, পেছনে আটতলা, সামনে সাততলা, এত বড় বিল্ডিংটা বর্ধমানের হার্টে তৈরি করলেন, কিসের উপরে ভিত্তি করে করলেন, তাদের কাগজপত্র কি আছে কি না আছে, আজ অবধি তারা আমাদের শো করেননি। এমত অবস্থায় আমরা কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। আমরা পুলিশ প্রশাসনকেও জানিয়েছি, আপনাদের মিডিয়াকেও আমরা জানিয়েছি। বর্ধমানের নাগরিকদের সচেতন করতে চাইছি এই অবৈধ নির্মাণের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানোর জন্য। আমরা আজকে এসেছি, আমাদের ইঞ্জিনিয়াররা মাপজোক করে যেটা দেখেছেন, যথেষ্ট অনিয়ম হয়েছে।
চতুর্দিক দিয়েই গোটা বিল্ডিংটাই আটতলা পর্যন্ত উঠে গেল। তার সম্ভবত বৈধ কাগজপত্র অনেক কিছুই নেই। আজকে ডাকা হয়েছিল, কিন্তু মালিকপক্ষের কেউ এখানে উপস্থিত না হওয়ার জন্য এখানে আমরা সিদ্ধান্ত নিতে না পেরে আমরা আজকে দেয়ালে নোটিশ সাটিয়ে দিয়ে যাচ্ছি। 7 দিনের সময় দিচ্ছি। এই 7 দিনের মধ্যে তারা কাগজপত্র নিয়ে পৌরসভায় এসে আমাদের দেখাবেন। যদি স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই না হয়, আমরা তাহলে আইন কানুনের যে দিকটা আছে, পুলিশে এফআইআর করা থেকে আরম্ভ করে সব ব্যবস্থা আমরা গ্রহণ করব। নাম হচ্ছে এনার, এই বাড়ির যিনি তৈরি করছেন, তুহিন কান্তি ব্যানার্জি। আর একটা কথা, আমরা চাইছি বর্ধমান শহরে একের পর এক যদি কোথাও এরকম অবৈধ নির্মাণ হয়, কালকে আমরা টিকরহাটে একটা অবৈধ নির্মাণ এবং একটা সাবমার্সিবল রাস্তায় বসানো বন্ধ করেছি। নয়নজুলি বন্ধ করছিল হাইওয়ের পাশে, সেখানে আমরা গিয়ে বন্ধ করেছি। আমরা খবর পেলে সেখানে যাচ্ছি। আমরা চেষ্টা করছি বর্ধমান যাতে এই অবৈধ নির্মাণ, পুকুর ভরাট থেকে মুক্ত হতে পারে। কয়েকদিন আগেই আপনারা জানেন, শশাঙ্ক বিল নিয়ে যে একটা অভিযোগ গোটা বর্ধমানে বার্নিং কোশ্চেন হিসেবে দেখা দিয়েছিল, আমরা সেই বিল ভরাটের কাজ বন্ধ রেখেছি। সমস্ত কাগজপত্র নিয়ে সব পক্ষকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে যোগাযোগ করতে বলেছি, তিনি এটার সমাধান করবেন, যেহেতু জমির চরিত্র নিয়ে ওখানে বিবাদ। আর এখানেও আমরা সব কাগজপত্র নিয়ে পৌরসভায় আসতে বললাম। একটার পর একটা এই ঘটনাগুলো আমরা কিছুতেই
বলছি, পুরসভার নথিতে এই যে রাস্তার ধারে বিল্ডিং, এটা কতটা পারমিশন আছে, চারিদিকে কতটা ছাড় প্রয়োজন?
সবটাই তো আপনাদের আমি বললাম যে যতক্ষণ পর্যন্ত প্ল্যান ড্রয়িংটা আমরা দেখতে না পাচ্ছি, তিনি কতটা ছাড় পাবেন বা পাবেন না, কোনো বিষয়ে আজকে আমি চূড়ান্ত কথা বলবো না। 7 ডেজ যাবে, আপনাদের আমি এইভাবেই ডেকে আমরা কি পেলাম সবাইকে জানিয়ে দেবো। তবে এটা ঠিক ধরেছি যেটা, এটা ইরেগুলার একটা কনস্ট্রাকশন, একটা ইলিগাল কনস্ট্রাকশন, এবং এটা বন্ধ করেছি এবং এর যথাযথ সব খবরাখবরটা আপনারা পাবেন। তবে বর্ধমানে আমি কিন্তু একটা কথা আপনাদের মাধ্যমে জানিয়ে রাখি, বর্ধমানের সব মানুষকে বলগাহীন লাগামহীনভাবে কেউ যদি এ ধরনের কাজ করতে থাকে, আমার কাছে যদি খবর আসে, আমি কিন্তু কাউকে রেয়াত করব না।
বলছি, একটা প্রশ্ন তো থেকেই আছে যে পুরসভার যতজন জনপ্রতিনিধি থাকা সত্ত্বেও জিটি রোডের ধারে নাকের ডগায় একের পর এক এরকম অবৈধ বিল্ডিং গজিয়ে উঠলো, এতদিন পর পুরসভার হুঁশ ফিরলো কেন?
এটা আপনাদের না। The person concerned was requested several times to appear before the municipal authority. তারা করেনি বলেই তো আজকে আমাদের আসতে হলো। আমরা তো রিকোয়েস্ট করে যাচ্ছিলাম যে আপনি কাগজপত্র দেখান, দেখাননি। তার ফল আজকে ভুগতে হবে। তাকে আজকে বন্ধ করে দিলাম, তার পেনাল্টি হচ্ছে এবং চরম পেনাল্টি হবে, আমি বলে দিয়ে গেলাম। কিছুতে এই বাড়ি উনি করতে পারবেন না যতক্ষণ মধ্যে স্যাটিসফাই না।
ঠিক আছে, ওকে, thank.
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.